আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি কোনো সমস্যায় পতিত হন, কোনো পেরেশানিতে পতিত হন, কোনো বিপদে পতিত হন, তাহলে আজকের এই আমলটি করুন। ইনশাআল্লাহ সকল ধরনের সমস্যা, সকল পেরেশানি, বিপদ আপদ দূর হয়ে যাবে। 4 রাকাত নামাজ এভাবে পড়ে দোয়া করুন। কিভাবে পড়বেন? মাগরিব এবং এশার নামাজের মধ্যখানে এই নামাজ আদায় করবেন। নফল নামাজের নিয়তে 4 রাকাত নামাজ আদায় করুন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ে সূরা কাফিরুন সম্পূর্ণ সূরা একবার পড়বেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সম্পূর্ণ সূরা ইখলাস একবার পড়ুন। তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ফালাক একবার পড়ুন। চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা নাস একবার পড়ুন। অতঃপর সালাম ফিরিয়ে নামাজ শেষ করুন। নামাজ শেষ করে আলাদা একটি সেজদা করুন। সেজদায় মাথা রেখে 70 বার এই দোয়াটি পড়ুন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীস। অতঃপর যে সমস্যায় পতিত হয়েছেন, যে পেরেশানিতে পতিত হয়েছেন, অথবা আপনার যে উদ্দেশ্য আছে সে উদ্দেশ্য পূরণের দোয়া করুন। আপনার সমস্যা দূর হওয়ার দোয়া করুন। ইনশাআল্লাহ সকল সমস্যা দূর হয়ে যাবে এবং সকল উদ্দেশ্য পূরণ হয়ে যাবে।